প্রথমে যুবক, পরে তরুণী। স্কুটিকাণ্ডে আনন্দপুরের খালে তল্লাশিতে মিলেছে জোড়া দেহ। স্কুটি চালানো শিখতে গিয়ে নিখোঁজ হয়ে যান পঞ্চান্ন গ্রামের তরুণী। মারধর করে খালে ফেলে দেওয়ার অভিযোগ ওঠে সঙ্গী যুবকের বিরুদ্ধে। খালের পাশ থেকে উদ্ধার হয় স্কুটি ও মোবাইল ফোন। এরপরেই অভিযোগ ওঠে ওই তরুণীকে মারধর করে খালে ফেলে দিয়েছে সঙ্গী যুবক। স্থানীয়দের দাবি, কয়েকদিন ধরেই আনন্দপুরের চীনা মন্দির খালপাড় এলাকায় স্কুটি চালানো শিখছিলেন বছর তেইশের রনিতা বৈদ্য। সঙ্গে থাকতেন পঞ্চান্ন গ্রামেরই যুবক রোহিত আগরওয়াল। অভিযোগ, সোমবার রাতে দুজনের মধ্যে বচসা বাঁধে। ওই যুবক তরুণীকে মারধর করে খালে ফেলে দেয় বলে অভিযোগ ওঠে। পরিবারের অভিযোগের ভিত্তিতে কুকুর ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করেছে পুলিশ। এরপরেই মঙ্গলবার সকালে প্রথমে যুবকের দেহ উদ্ধার হয়, তার হাতে একটি চাবিও মেলে। কয়েক ঘন্টা পর কিছুটা দূরে তরুণীরও দেহ উদ্ধার করে পুলিশ। মৃত্যু আগে পুলিশের কাছে যে সিসিটিভি ফুটেজ এসেছে তাতে দুজনকে ঝগড়া করতে দেখা গিয়েছে। এমনকি তরুণীকে দৌড়ে খালের দিকে যেতে দেখা যায়। ওই যুবক ও তরুণীর পেছনে যায়, কিন্তু ঘটনাস্থলের কোনো সিসিটিভি পাওয়া যায়নি। ঠিক কিভাবে মৃত্যু পুরোটাই খতিয়ে দেখছে পুলিশ।